আজকে হচ্ছে আমাদের প্যাসিভ ইনকামের দ্বিতীয় নাম্বার ক্লাস। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে প্যাসিভ মার্কেট প্লেস, বিশেষ করে অ্যাডোবি স্টকে কিভাবে আমরা অ্যাকাউন্ট তৈরি করতে পারি। যাদের ফোন নাম্বারে অ্যাড করতে প্রবলেম হয় তারাও চাইলে আমার এই ভিডিও যদি ফুল দেখেন, আমি ক্লাসের লাস্টের দিকে কিন্তু বলে দিয়েছি কিভাবে আপনারা নাম্বার অ্যাডোবি স্টকের নাম্বার অ্যাড করতে পারেন। যাদের অ্যাড করা যাচ্ছে না নাম্বারগুলো, তারা কিন্তু আমার এই ফর্মুলা ইউজ করে নাম্বার অ্যাড করে নিতে পারবেন। তো চলুন শুরু করি। তো আমরা সরাসরি অ্যাডোবি স্টকের অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। এখান থেকে আমি মাইক্রোসফটের এই ব্রাউজারটা ওপেন করতেছি এবং এখানে আমরা সার্চ বারে লিখব Adobe stock contributor account. এটা লিখে আমরা প্রথমে সার্চ করব। এই কথাটা লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে প্রথম যে লিঙ্কটা পাবেন আপনারা, আমরা প্রথম লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো আমরা এখান থেকে যেহেতু আমাদের পূর্বে অ্যাকাউন্ট নাই, সেজন্য জাস্ট আমরা জয়েন নাওতে ক্লিক করব। ওকে, জয়েন নাওতে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম আসবে। আমরা চাইলে গুগলের মাধ্যমে, অন ক্লিকের মাধ্যমে অ্যাকাউন্ট তৈরি করতে পারবো, ফেসবুকের মাধ্যমে আমরা অ্যাকাউন্ট তৈরি করতে পারবো। তো আমি পাশেই একটা জিমেল অ্যাকাউন্ট ওপেন করব, যেহেতু আমাদের একটা ফ্রেশ জিমেল লাগবে। যদি কারো তৈরি করা না থাকে আপনারা একটু কষ্ট করে তৈরি করে নেবেন। তো আমি এখান থেকে ধরেন এই একটা অ্যাকাউন্টের ভিতরে আমি লগ ইন করতেছি। ওকে, আমি এই মেলটাকে কপি করব। আমি এখান থেকে মেলটাকে কপি করতেছি। কপি করে জাস্ট আমি প্রথম এই জায়গাটাতে দিয়ে দিব। ওকে, দিয়ে দেওয়ার পর এখান থেকে ওকে, এখানে বলতেছে অলরেডি এটা ব্যবহার করা হয়ে গেছে। তো আমি আরেকটা জিমেল এখানে ইউজ করি, রেজাউল তালুকদার। আমরা এটা দিয়ে ট্রাই করে দেখতে পারি এখানে Adobe Stock আছে কিনা। ওকে, হ্যাঁ, এটার ভিতরে কোনো প্রকার অ্যাকাউন্ট নাই, সেজন্য টিক আসতেছে। তো আমাদের এখানে একটা স্ট্রং একটা পাসওয়ার্ড সেট করতে হবে। স্ট্রং পাসওয়ার্ড কোনগুলা? স্ট্রং পাসওয়ার্ড হচ্ছে এই টাইপের পাসওয়ার্ডগুলো, যেমন @ থাকবে, বড় হাতের অক্ষর থাকবে, ধরেন আমার নাম দিলাম, তারপরে ধরেন নাম্বার থাকবে, তারপরে এই ধরনের সিম্বল থাকবে। হ্যাঁ, তো এটা হচ্ছে স্ট্রং একটা পাসওয়ার্ড। তো এরকম ভাবে আপনি চাইলে এর পিছনে আপনি স্টার ইউজ করতে পারেন, তারপরে অ্যান্ড ইউজ করতে পারেন এবং ডলার ইউজ করতে পারেন। এগুলো কিন্তু স্ট্রং পাসওয়ার্ড। তো আপনি যে কোনো একটা এখান থেকে ব্যবহার করবেন। তো আমি এখান থেকে এটাকে কপি করতেছি। কপি করার পর আমি এই জায়গাটাতে আমি এটা পেস্ট করতেছি। ওকে, তো আমি এখান থেকে জাস্ট আমি কন্টিনিউতে ক্লিক করব। ওকে, আমাদের এই জায়গাটাতে নিয়ে আসবে নেক্সট পেজে। এখানে আমাদের একটা নাম দিতে হবে। আমি এখানে আমার নামটা ইউজ করতেছি এবং আমার ডেট অফ বার্থটা এখান থেকে দিতে হবে। তো আমি এখান থেকে আমার ডেট অফ বার্থ ডিসেম্বর 98 ইউজ করতে পারি আমরা। করে জাস্ট এখান থেকে please contact me via email, মানে আপনার মেলের ভিতরে কোনো প্রকার নোটিফিকেশন, কোনো ধরনের অ্যাকসেপ্ট কোড বা ভেরিফিকেশন কোড আসবে কিনা সেটা এখান থেকে বলে দিতে হবে। তো আমরা এটা ঠিক করে দিছি, দিয়ে জাস্ট আমরা ক্রিয়েটে ক্লিক করব। ওকে, এখানে আমরা ক্রিয়েটে ক্লিক করছি, এখানে একটু লোড নিচ্ছে। হ্যাঁ, লোড নেওয়া হয়ে গেছে। এবং এখানে আমাদের আরো দুইটা অপশনে নিয়ে আসবে। একটা হচ্ছে ফোন নাম্বার অ্যাড করা, মানে ফোন ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে, এবং আরেকটা হচ্ছে ইমেল ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। তাহলে আমাদের অ্যাকাউন্টটা ফুললি কমপ্লিট হবে। তো আমরা প্রথমে রিসেন্ড কনফার্মেশন ইমেল আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের এই মেলের ভিতরে একটা কোড পাঠাবে। আমরা এই জায়গাটাতে চলে আসবো আমাদের ইমেল অ্যাড্রেসে। এখানে এসে আমরা একটু রিলোড করে নিব। তো আপনারা কি আমার কথা শুনতে পাইতেছেন? হ্যালো,
হুম ভাই, শুনতে পাই ভাই।
ওকে। তো আমরা একটু অপেক্ষা করি, যেহেতু আমাদের এখনো মেলটা আসে নাই, তো আমরা অপেক্ষা করব। এবং মাঝে মাঝে আপনারা দেখবেন এটা স্পাম লিস্টে চলে যায় কিনা। হ্যাঁ, দেখেন এটা কিন্তু স্পাম লিস্টে চলে গেছে। তো আমরা এখানে চলে আসবো। আসার পর এখান থেকে দেখেন confirm your email address, please click this link. আমাদের ইমেলটাকে কনফার্ম করতে গেলে আমাদের এই লিঙ্কে কি করতে হবে, ক্লিক করতে হবে। তো আমরা এই জায়গাটাতে ক্লিক করব। ওকে, আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন এরকম টিক আসছে, তার মানে আমাদের ইমেলটা ভেরিফাইড হয়ে গেছে। এবার জাস্ট আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। যদি এরকম প্রবলেম হয় একটু রিফ্রেশ করে নেবেন। ওকে, ডিফারেন্ট ব্রাউজার ইউজ করতে বলতেছে। ওকে, সমস্যা নাই। তো আমরা আবার লিঙ্কে ক্লিক করব। হ্যাঁ, এবার জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। ওকে, এটা সার্ভারের প্রবলেম। তো এবার আমরা এখানে থেকেও কিন্তু আমরা এটা রিলোড করে দেখতে পারি যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। দেখেন ওইটা কিন্তু চলে গেছে। হ্যাঁ, চলে যাওয়ার পর আমরা এখান থেকে ম্যানেজ অ্যাকাউন্টে আমরা ক্লিক করব। ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করার পর একটু সময় নেবেন আপনারা, এখানে এরকম আসবে। তো আমরা এখান থেকে Adobe Stock, দেখেন এখানে 9 ডট পাবেন, এখান থেকে Adobe Stockটাকে ক্লিক করবেন। ওকে, তো আমি মেলটাকে এখান থেকে সরাই দিচ্ছি। এখান থেকে আমরা কি করব, সেল করব। ওকে, আমাদের যেহেতু অলরেডি অ্যাকাউন্ট হয়ে গেছে, আমরা এই অ্যাকাউন্টটা কিসের জন্য করতেছি, আমাদের ফটোগুলো সেল করার জন্য। এই জন্য আমরা সেলের এখানে ক্লিক করব। ওকে, সেলের এখানে ক্লিক করার পরে আবার আমাদের এখানে নিয়ে আসবে। আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু আমাদের অবশ্যই ম্যানেজ অ্যাকাউন্ট থেকে আমাদের এডিট প্রোফাইল এগুলো চেঞ্জ করে নিতে হবে, তা নাহলে ফোন নাম্বারে প্রবলেম হতে পারে। আগে দেখবেন যে আপনার ফোন নাম্বারটা অ্যাড হয় কিনা। তো আমি এখান থেকে অ্যাড ফোন নাম্বার আমি ক্লিক করব।
ক্লিক করার পরে এখানে এরকম আসতেছে। তো আমরা এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করব। আমাদের কান্ট্রিটা হচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশটা দেখে খুঁজে বের করতে হবে। এটা বি সিরিয়ালে থাকবে বাংলাদেশ। ওকে, এখনো দেখতেছি না, একদম লাস্টের দিকে দেখি। হ্যাঁ, এই যে দেখেন এখানে বাংলাদেশ লেখা আছে। জাস্ট আমরা এটাকে অ্যাড করব। করার পর এখান থেকে আমরা একটা নাম্বার দিয়ে দিব, যে নাম্বারটা আপনি কখনোই আপনার Adobe Stock ব্যবহার করেন নাই। যদি আপনার কাছে এরকম অ্যাভেলেবল নাম্বার না থাকে তাহলে আপনার ফ্রেন্ড আদার্স যারা আছে তাদের কাছ থেকে নাম্বারটা নিতে পারেন। তারপরে হচ্ছে আপনার বাবা মার যদি ফোন থাকে সেগুলো ব্যবহার করতে পারেন, ঠিক আছে। অথবা যদি মনে হয় যে না, তাদেরগুলো আপনার কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে না, তাহলে আপনি 9 টাকা বা 50 টাকা খরচ করে একটা সিম কিনে নেবেন। সিম কেনার পরে এখানে নাম্বারটা দিবেন। ওকে, তো আমি এখান থেকে আমার একটা নাম্বার দিচ্ছি, দেখি নেই কিনা। 4285391। ওকে, জাস্ট আমরা 42 85 33 91, জাস্ট আমি এটাতে কনফার্ম করব। এখানে এরকম প্রবলেম আসতে পারে, জাস্ট এটাকে ক্যান্সেল করে দিব। দেওয়ার পর এখান থেকে আমরা আমাদের ইনফরমেশনগুলো যুক্ত করব। এই প্রোফাইল পিকচারটা আমরা এখানে দিয়ে দিব। আমাদের যদি কোনো প্রোফাইল পিকচার থাকে সেটা আপনি এখান থেকে কম্পিউটার থেকে দিয়ে দিবেন। ওকে, এখান থেকে কম্পিউটারের ভিতরে যদি আপনার কোনো প্রোফাইল পিকচার থাকে সেটা আপনি ইউজ করতে পারেন। তো আমি এখান থেকে দেখি আমার কোনো পিকচার দেওয়া যায় কিনা, অথবা আপনি আপনার ব্র্যান্ডের একটা লোগো দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে ধরেন এই ছবিটা আমি ইউজ করতেছি আমার প্রোফাইল হিসেবে, এক্সাম্পল স্বরূপ। আপনারা আপনাদের ছবি ইউজ করতে পারেন, আপনার লোগো ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। ওকে, এটা অ্যাড হয়ে গেছে। অ্যাড এয়ার প্রোফাইল নেম, এটা হচ্ছে আপনার নামটা এখানে দিতে হবে। তো আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি, সেভ করতেছি। ওকে, হয়ে গেছে নাম add. Add Adobe skin name, যেটা হচ্ছে কন্ট্রিবিউটর অ্যাকাউন্টের নাম, এটা হচ্ছে আপনি যাই খুশি দিতে পারেন। ধরেন আমি এখান থেকে ইউজ করব ক্রিয়েটিভ BDXFX। ওকে, একটা নাম ইউজ করে দিলাম, দিয়ে জাস্ট সেভ করে দিলাম। ওকে, কোম্পানি নেম নেই। এবার আমরা এখান থেকে মোবাইল এবং সেকেন্ডারি ইমেল আমরা ইউজ করতে পারি। সেকেন্ডারি ইমেল যেটা আপনার পরবর্তীতে ব্যাকআপ হিসেবে কাজ করবে, জাস্ট এটা আমি ইউজ করে দিলাম। ওকে, এই ইমেলের ভিতরে একটা কোড গেছে, আমরা এটাওকে আমরা এখান থেকে দিয়ে দিব। ওকে, তো এখানে একটা কোড চলে আসছে, দেখতেই পাচ্ছেন। এই কোডটাকে জাস্ট কপি করে এই জায়গাটাতে আমি দিয়ে দিলাম। ওকে, দিয়ে দেওয়ার পর এবার আমি আবার ফোন নাম্বারে ক্লিক করব। এবার এখান থেকে আমি আমার বাংলাদেশটাকে সিলেক্ট করব। ওকে, এবার আমি ফোন নাম্বারটা আবার ট্রাই করব। এক সেকেন্ড, 019424285। এখানে কিন্তু গ্রামীণ এবং বাংলা লিঙ্কের মতো আরো কিছু ফোন আছে যেগুলো কিন্তু সাপোর্ট করে না, ঠিক আছে? এই ব্রাউজারে Adobe Stock যাওয়া যায় না, সে সিমগুলো এড়ায় চলতে হবে। দেখেন এটাই হয় কিনা, তা না হলে আমরা অন্য সিমটা ট্রাই করব। 42 85 33 91। তো এবার দেখি আমরা অ্যাড টু, দেখেন একই প্রবলেম আসতেছে। ওকে, আমরা যখন এই জায়গাটাতে আসবো তখন আমাদের নিচের দিকে একটা প্রবলেম শো করতেছিল, যেটা হচ্ছে আমাদের ফোন নাম্বার কিন্তু যুক্ত করা যাচ্ছিল না এবং ইরো লেখা আসতেছিল। এটার সমাধান পেতে গেলে আপনাকে কি করতে হবে, প্রথমে আমি বলে দেই, এই ভেরিফিকেশনের ছাড়া কিন্তু আপনি কোনো প্রকার ছবি আপলোড করতে পারতেছেন না। এই জন্য আমাদের কি কাজ করতে হবে, আমাদের প্রোফাইলটাকে আগে পরিপূর্ণভাবে সাজাইতে হবে। সাজানোর পর আপনি এখান থেকে একটা ইউএস এর ভেরিফিকেশন নাম্বার থেকে আপনি অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নেবেন। করার পরে ছবি আপলোড করার পরে আপনি কিন্তু নাম্বারটা আবার ডিলিট করে দিতে পারবেন বা নতুন নাম্বার যুক্ত করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি কিন্তু অলরেডি একটা নাম্বার, ইউএস এর নাম্বার দেখেন এখানে যুক্ত করে ফেলছি। এখানে আমি এটা চাইলে কিন্তু এখন রিমুভ করে দিতে পারবো, কিন্তু তার আগে আমি কি করব, আমার প্রোফাইলের ভিতরে বা কন্ট্রিবিউটর অ্যাকাউন্টের ভিতরে কিন্তু আমি আমার ছবিগুলো কমপ্লিটলি আপলোড করব। ওকে, আমি এটা কোথা থেকে নাম্বারটা নিয়েছি, আমি যদি এটা আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন রিসিভ SMS এই সাইটে চলে আসবেন। আমি এখান থেকে কিন্তু এই নাম্বারটা নিয়েছি, দেখেন এখানে এই নাম্বারটা লাস্টে 68, এবং যদি আমার নাম্বারটাকে ম্যাচ করেন তাহলে দেখতে পারবেন এটারও লাস্টে দেখেন 68। ওকে, আশা করি বুঝতে পারছেন নাম্বারটা কোথা থেকে নিতে হবে। ইউএসএ নাম্বার নিয়ে ভেরিফিকেশন করবেন, নাম্বার প্রবলেম সমাধান হবে। আপনি ফটো আপলোড করবেন, আপলোড করার পর যখন ফটো পাবলিশ হবে তখন নাম্বারটাকে ডিলিট করে দিয়ে আবার আপনার রিয়েল নাম্বারটা আপনি দিতে পারেন, কারণ অনেকেরই নাম্বার প্রবলেম হয়, এই জন্য কিন্তু এই জিনিসটা করা প্রয়োজন। তো আশা করি যে আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে কিভাবে এগুলো যুক্ত করতে হয়। ওকে, এবং এখানে যে নাম্বারগুলো যুক্ত করবেন বা অ্যাড করবেন বা কপি করবেন সেটার মেসেজগুলো কিন্তু এখানেই দেখতে পারবেন, প্রতি সেকেন্ডে সেকেন্ডে এখানে কিন্তু যুক্ত হয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন নাম্বার কিভাবে যুক্ত করতে হয়। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, এটা কিন্তু 12 ঘন্টা বা 24 ঘন্টা পর অ্যাকাউন্ট তৈরি করার পরে যদি কারো প্রবলেম হয় 12 থেকে 24 ঘন্টা পরে আপনারা ট্রাই করবেন, তাহলে আশা করি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।